আসসালামু আলাইকুম, Bounce Back BD তে আপনাকে স্বাগতম। অবশেষে বহু প্রতীক্ষার পর কিন্তু আমরা আমেরিকান ইগল ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের একটা লট পেয়ে গেছি। তো আমাদের কাছে চারটা ওয়াশের ভিতরে পেয়ে যাবেন, দাম কিন্তু খুবই রিজনেবল থাকছে, মাত্র 1090 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাবেন। প্রথমে থাকছে হচ্ছে মিড ব্লু ওয়াশের ভিতরে চমৎকার একটা প্যান্ট, এরপরে পাবেন জেড ব্লু ওয়াশের ভিতরে একটা প্যান্ট, এরপরে থাকছে হচ্ছে ডাস্ট ওয়াশ, দেখুন কত চমৎকার একটা প্যান্ট। সবশেষে যে প্যান্টটা থাকছে এসিড ওয়াশের ভিতরে সব থেকে আকর্ষণীয় একটা প্যান্ট। আমি একে একে চারটা প্যান্টই আপনাদের দেখাই দিব। তো প্রথমে থাকছে হচ্ছে মিড ব্লু ওয়াশের ভিতরে দেখুন কত চমৎকার একটা প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু সুপার স্টিচ, আপনারা যেটা চান আমেরিকান ইগল ব্র্যান্ডের প্যান্ট যারা ব্যবহার করেন এই প্যান্টগুলো কিন্তু আপনাদের ধারণাই বদলে দিবে যে আমেরিকান ইগল ব্র্যান্ডের অরিজিনাল প্যান্ট কতটা চমৎকার, কতটা স্মুথ এবং কমফোর্টেবল হতে পারে। তো দেখুন এটা হচ্ছে ব্যাক সাইডে ভিউ। এরপরে দ্বিতীয়ত যে প্যান্টটা থাকছে দেখুন কত চমৎকার একটা প্যান্ট, জেড ব্লু ওয়াশের ভিতরে। আমি একটু ব্যাক সাইডে ভিউটা দেখাই দিই, দেখুন কত দারুণ প্যান্ট। প্রত্যেকটা প্যান্ট কিন্তু একদম মাস্টার ক্লাস। আমাদের প্রত্যেকটা প্যান্টে কিন্তু এখানে আমেরিকান ইগলের চমৎকার একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। এছাড়া পকেটে কিন্তু অথেন্টিক পকেট প্রিন্ট পেয়ে যাবেন। দেখুন কত চমৎকার করে কি একটা কেয়ার লেভেলও থাকছে। এরপরে দেখুন কত আকর্ষণীয় একটা প্যান্ট, মানে এক্সপোর্টের প্যান্ট যে কত সুন্দর হতে পারে, তো এই প্যান্টগুলো আপনি দেখলে এবং হাতে পেলেই বুঝতে পারবেন, আর ব্যবহার করলে বুঝবেন যে প্যান্টগুলো কতটা কমফোর্টেবল হতে পারে। তো ব্যাক সাইডে ভিউটা দেখুন, আমাদের প্রত্যেকটা প্যান্টে কিন্তু বাটন থেকে শুরু করে রিপিট বাটন, প্রত্যেকটা মেটালে আমেরিকান ইগল খোদাই করা থাকবে এবং জিপারটা, যে জিপারটা হচ্ছে একদম অরিজিনাল, অরিজিনাল জাপানি YKK zipper. সবশেষে থাকছে আমাদের সব থেকে আকর্ষণীয় যে প্যান্টটা, দেখুন এসিড ওয়াশের ভিতরে কত দারুণ একটা প্যান্ট। আমাদের ফ্রন্ট সাইডে ভিউটা দেখুন, আমি একটু ব্যাক সাইডে ভিউটা দেখাই দিই। দেখুন প্রত্যেকটা প্যান্ট কিন্তু সাইজ থাকবে 30 থেকে 38। তো আমাদের স্টক কিন্তু সীমিত, দেরি না করে আপনার পছন্দের প্যান্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করে এখনই অর্ডারটি করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।